প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ ভাগ করার নিয়মটা তোমাদেরকে শিখাবো। এখানে একটি অঙ্ক লিখে রেখেছি, দেখো, এককে আট দিয়ে ভাগ করব। এখানে এক হচ্ছে ভাজ্য, আট হচ্ছে ভাজক। তাহলে আমরা আট দিয়ে এককে ভাগ করব। আট একের মাঝে ভাগ যায় শূন্যবার, আটের শূন্য শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে হচ্ছে এক। দশমিকের ভাগাঙ্কের নিয়ম অনুসারে আমাদের ভাগশেষ থাকে থাকবে না, অর্থাৎ ভাগশেষটা শূন্য হবে। তাহলে দেখো, এখানে আমি একটি দশমিক দেব। তার আগে তোমাকে একটা এক্সাম্পল দিয়ে আমি শিখিয়ে নেই। এখানে একটি সংখ্যা লিখেছি এক, একের পর আমি একটা শূন্য দিয়েছি, সেটা হলো দশ। এখানে আরেকটি শূন্য দিয়েছি, সেটা হলো একশত। সেখানে আরেকটি শূন্য দিয়েছি, সেটা হচ্ছে এক হাজার। কিন্তু আমি যদি এখানে একটি দশমিক দিয়ে দেই তাহলে এই শূন্যগুলোর কোনো ভ্যালু থাকবে না, কারণ দশমিকের পর শূন্যের কোনো মান থাকে না। তাই এখানে আমরা একটি দশমিক নিয়েছি, আর এই দশমিকটা আমরা ভাগফলে বসিয়ে দেব। দেওয়ার পরে আমরা এখানে একটি শূন্য নেব, এই শূন্যটাকে এখানে নামিয়ে নিয়ে আসব। দশের মাঝে আট একবার ভাগ যায়, তাহলে আট একে আট, দশ থেকে আট বিয়োগ করলে হচ্ছে দুই, তাও ভাগশেষ থেকে যাচ্ছে। এখানে আরেকটা শূন্য দেব, এই শূন্যটাকে এখানে নামিয়ে নিয়ে আসব। এখন বিশের মাঝে আট দুইবার ভাগ যায়, আট দুগুণে ষোলো, বিয়োগ করলে হচ্ছে আমার চার, তাও ভাগশেষ থেকে গেল। তাই এখানে আরেকটি শূন্য দেব, দিয়ে এখানে শূন্যটা এখানে নিচে নামিয়ে নিয়ে আসব। এখন চল্লিশের মাঝে আট পাঁচবার ভাগ যায়, পাঁচ আটা চল্লিশ, বিয়োগ করলে হচ্ছে শূন্য। অর্থাৎ এককে আট দিয়ে ভাগ করলে হয় শূন্য দশমিক এক দুই পাঁচ। এটা হচ্ছে আমার অঙ্কের সমাধান।